শুভ অক্ষয় তৃতীয়ায় শুভ ধনযোগের সংযোগ, সোনার মতো ভাগ্য চমকাচ্ছে তিন রাশির জীবনে। বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। এই বছর অক্ষয় তৃতীয়ায় অনেক যোগ তৈরি হচ্ছে, যা তিন রাশির জন্যে শুভতা ও সমৃদ্ধি আনবে। এবারে জেনে নিই সেই সম্পর্কে। ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হবে। এবছর শুক্রবার 10ই মে 2024-এ পড়েছে। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে ধনতেরাস বা দেওয়ালির মতো অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। শাস্ত্রে এই তিথিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত বলা হয়েছে। বিশেষ করে অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। মানুষ এই দিনে সোনা কেনে। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা অত্যন্ত শুভ। তবে এবছর অক্ষয় তৃতীয়ায় এমন একটি শুভযোগ তৈরি হচ্ছে, যাতে কিছু রাশির জাতকের ভাগ্য সোনার মতো উজ্জ্বল হতে চলেছে। অক্ষয় তৃতীয়া 2024-এর শুভযোগে 10ই মে অক্ষয় তৃতীয়ার ধনযোগ গঠিত হচ্ছে, যা তিন রাশির লোকেদের জন্য অত্যন্ত শুভ এবং তারা ধনী হবে। এর পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় বৃষ রাশিতে চন্দ্র ও বৃহস্পতির মিলনের কারণে গজকেশরী যোগও তৈরি হচ্ছে। এই দিনে মেষ রাশিতে সূর্য ও
এর পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় বৃষরাশিতে চন্দ্র বৃহস্পতির মিলনের কারণে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। এই দিনে মেষ রাশিতে সূর্য ও শুক্রের মিলনের কারণে শুক্রাদিত্য যোগ তৈরি হবে। এছাড়াও মঙ্গল ও বুধের মিলন ধনযোগের সৃষ্টি করবে। শনি কুম্ভ রাশিতে থাকলে সহজ যোগ হবে এবং মঙ্গল মীন রাশিতে থাকলে মালব্য রাজযোগ সৃষ্টি হবে। এই তিন রাশি অক্ষয় তৃতীয়ায় এই যোগগুলি থেকে অনেক উপকৃত হবেন। আসুন জেনে নেওয়া যাক সেই সমস্ত রাশি সম্পর্কে। মেষ রাশি। মীন রাশির জাতকরা অক্ষয় তৃতীয়ায় গঠিত ধনযোগ থেকে আর্থিকভাবে লাভবান হবেন এবং কর্মজীবন ও ব্যবসায় উন্নতি হবে। পারিবারিক জীবন সুখের হবে। ভূমি ও দালান কোঠা থেকে লাভবান হবেন। বৃষরাশির অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত আশীর্বাদ দিন হিসেবেই বিবেচিত হচ্ছে। অর্থ, চাকরি এবং ব্যবসায় প্রচুর উন্নতি হবে। আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এই দিনটিতে। আপনি ভবিষ্যতে করা বিনিয়োগ থেকে যথেষ্ট সুবিধা পাবেন। মীন রাশির অক্ষয় তৃতীয়ায় গঠিত সহযোগ এবং মালব্য যোগের কারণে মীন রাশির জাতক জাতিকাদের অর্থ সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি আপনার পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। সাফল্য আপনার পায়ে চুম্বন করবে।